বাংলাদেশের রাজনীতিতে এখন আলোচনার কেন্দ্রবিন্দু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আশাব্যঞ্জক ঘোষণা, I have a plan.
I have a plan for the people of my country, for my country.
দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকা একটি বড় দলের শীর্ষ নেতার এই বক্তব্য সাধারণ মানুষের মধ্যে নতুন করে আশার সঞ্চার করেছে। রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ আলোচনাতেও এখন প্রশ্ন একটাই, তারেক রহমানের এই পরিকল্পনা আসলে কি? বিশ্লেষকদের মতে তারেক রহমানের এই প্ল্যান কোনো আকস্মিক ঘোষণা নয়, এটি মূলত তার আগের ঘোষিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা, অর্থনৈতিক নিরাপত্তার লক্ষ্যে প্রস্তাবিত ফ্যামিলি কার্ড এবং জাতীয় ঐক্যের ডাক, এই তিনটির সমন্বিত রূপ। একত্রিশ দফায় বিচার বিভাগের স্বাধীনতা, ক্ষমতার ভারসাম্য এবং শাসন ব্যবস্থার গুণগত পরিবর্তনের কথা বলা হয়েছে, যা রাষ্ট্র সংস্কারে একটি সুস্পষ্ট রূপরেখা হিসেবে দেখা হচ্ছে। অর্থনৈতিক সংকটের প্রেক্ষাপটে ফ্যামিলি কার্ড প্রস্তাবিত সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। নিত্যপণ্যের ঊর্ধ্বগতির সময়ে প্রান্তিক ও মধ্যবিত্ত পরিবারের জন্য রাষ্ট্রীয় সহায়তার এই ধারণা তারেক রহমানের জনপ্রিয়তা বাড়িয়েছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। সতেরো বছরের নির্বাচন শেষে দেশে ফিরে দলের সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে তারেক রহমান মার্টিন লুথার কিং এর I have a plan dream এর অনুকরণে বলেন, I have a plan for the people of my country.
I have a plan for the people of my country, for my country.
তিনি জোর দিয়ে বলেন, এই পরিকল্পনা বাস্তবায়নে জনগণের সম্মিলিত সহযোগিতা প্রয়োজন।
এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে, দেশের উন্নয়নের জন্য।
বিএনপির সিনিয়র নেতারা বলছেন, এই পরিকল্পনা কেবল ক্ষমতায় যাওয়ার কৌশল নয়, বরং ক্ষমতায় গেলে দেশ পরিচালনার একটি পূর্ণাঙ্গ গাইডলাইন। দলের দাবি, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি এখন আরও সংগঠিত ও লক্ষ্যভিত্তিক। রাজনৈতিক বিশ্লেষকদের মতে I have a plan একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা, যা একই সঙ্গে আশাবাদ ও কৌতূহল তৈরি করেছে। তবে তারা সতর্ক করে বলেছেন, পরিকল্পনার ঘোষণা যতটা সহজ, বাস্তবায়ন ততটাই চ্যালেঞ্জিং। সব মিলিয়ে একত্রিশ দফা, ফ্যামিলি কার্ড এবং জাতীয় ঐক্যের ধারণার উপর দাঁড়িয়ে তারেক রহমানের প্ল্যান ইতিমধ্যেই দেশের রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। এটি কতটা বাস্তবায়িত হবে সেটি এখন দেখার বিষয়। এস এম শামীম, sukhabor.